আজকে আমরা চলে এসেছি পদ্মা থেকে দোহার দিয়ে যে খালটা এসেছে আড়াল বিলের ভিতরে, এই খালের শেষ মাথায় আমরা এসেছি আড়াল বিলে মাছ ধরার জন্য। এখানে একটা ইট ভাটা আছে ডায়ারকুম, এই ইট ভাটার পাশেই আমরা এসেছি। এখানে এই খালের শেষ মাথা, এই খালের শেষ মাথায় আসছে। এখানে আর সামনে আর কোনো জায়গা নাই, এখানে হচ্ছে আড়িয়াল বিল। এখানে আমরা বড়শি দিয়ে মাছ ধরতে আসছি। শুনেছি এখানে অনেক মাছ ধরে, আজকে আসছি দেখে আসি কি মাছ ধরা যায়। দেখেন কত সুন্দর পরিবেশ এখানে, সুন্দর পদ্মার স্রোত চলছে এখানে। এখান দিয়ে আমরা এখানে এই সামনে যাব। দেখেন এখানে মোটর সাইকেল নিয়ে অনেক ভাই আসছে এখানে মাছ ধরার জন্য বড়শি নিয়ে। এই এখানে আড়াল বিল, এই যে আড়াল বিল কত সুন্দর, এখানে আসলে অনেক ভালো লাগে। দেখতেছি এখানে অনেক ভাইয়েরা মাছ ধরতেছে। সামনে গিয়ে দেখি কি মাছ ধরা যায়, কি মাছ ধরে, তারপরে আপনাদেরকে সব দেখাবো। কাকা আজকে কি মাছ পাইছেন?
ট্যাংরা।
ও
এই যে মগ।
আইসেন কোন সময়?
আইসি একটার সময়।
একটা সময় এসেন আর মাছ বাইতে পাঠাই দিয়েছেন নি?
না,
আজকে কে পানি বলতে দিকে ধরে না,
মাথা যে কম ধরে।
মাছ আজকে কম ধরে।
হুম।
ওই যে হারা দি ধরতেছে কত সুন্দর করে। আচ্ছা ভাই দেখি কি মাছটা ধরলেন একটু দেখেন আমাকে। ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের সাইজ ভালোই, এখন পর্যন্ত ছোট, আর কিছুদিন যাওয়ার পরে ট্যাংরা মাছ বড় হবে।
লোকে সব বড় মাছ ধরে, এর কাছে এর এর নাই, ছোট মাছ ধরে।
ট্যাংরার সাইজ অনেক ছোট।
পরে কালকে মনে হচ্ছে বনে যাবে লোক। ওই কীভাবে মাছ শিকার করতে হবে। কি বসে কেমনে থাকবো ভাই?
অনেক সুন্দর মাছ, খুব দেখতে সুন্দর লাগে, দেশি ফ্রেশ মাছ।
দেশি মাছ।
ভাই কোন সময় আইছেন মাছ ধরতে?
আমরা সাড়ে তিনটার দিকে আসছি।
ধরে কিরকম?
মোটামুটি ধরে।
বাইরে তো দেখলাম টানে টানে উড়াইতে আছে ট্যাংরা, আপনারও কি ওই অবস্থাই নেই?
<laughs> ধরে এক সময় একটু বেশি ধরে, এক সময় একটু কম ধরে।
কে প্রতিদিনই আসেন আপনারা?
না।
মাঝে মাঝে?
হ্যাঁ।
এটা তার আপনাদের পেশা না, এটা শখের বিষয় আসেন তাই তো?
জি।
আচ্ছা। এই ভাই কত সুন্দর মাছ ধরছে, দেখতেই অনেক সুন্দর, সবারই পছন্দ ভাই মাছ, সব ফ্রেশ পদ্মার মাছ। ছোট ভাই তুমি কি মাছ ধরছো? ট্যাংরা মাছ। কখন আসছো?
মেলা আনন্দ।
আহ ধরছো নি কিছু মাছ?
ওই কিছু তো দোষী।
কই দেখি তো। ও খুব সুন্দর মাছ, সবাই এই মাছই ধরে না?
হুম, কি জানাই।
কি দিয়ে মাছ ধরো ভাই? এই যে ইচা মাছ, এই যে ইচা মাছ দিয়ে ধরে, এই যে ইচা মাছ, মাছের সাথে ইচা মাছ রেখে দিছে, ইচা মাছ দিয়ে ধরে। এই যে বসে ভাই, ছোট ভাই এখানে বসে আছে। দেখেন পানির কি স্রোত, পদ্মার পানি, সব পদ্মার পানি, দোহারের পদ্মা থেকে দোহার দিয়ে, এই দোহার দিয়ে এই খাল এখানে সরাসরি আড়াল বিলে চলে আসছে। এই আড়াল বিলে, আড়াল বিলের লাস্টে এসে সবাই এখানে বড়শি দিয়ে মাছ ধরে।
আমরা দেখতেছি দুই পাশে দুই লাঠি দিয়ে জাল দিয়ে কিছু ভাইয়েরা মাছ ধরতেছে। লাঠি জাল বলে আমাদের দেশে। দেখি কি মাছ উঠে। ভাই কি মাছ পাওয়া যায়?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। তারপরে কি প্রতিদিনই অন্য কোনো মাছ পাওয়া যায় না? প্রতিদিন কি এখানে মাছ ধরেন?
না না,
হ্যাঁ,
প্রতিদিন না, হয়তো মাঝে মাঝে বাটায় থাকি তো
এটা তো সব ভাই।
মাঝে মাঝে। তা আপনারা কি এখানেই থাকেন?
এখানে থাকি।
এই ইট ভাটায় কাজ করেন না? আচ্ছা, দেখি তো ভাই কি মাছ ধরছেন এটা না। ওয়াও, এই মাছই তো মানুষে পছন্দ করে। হ্যাঁ, এই যে জালে দেখি কি মাছ উঠছে। জাল ছোট ছোট মাছ দেখা যাইতেছে,
না মাছ তো বলে না,
ওই ট্যাংরা উঠছে রে,
ওই ট্যাংরা ট্যাংরা
একেবারে তাজা মাছ, গুড়া মাছ, খুব সুন্দর মাছ।
সরে দাও।
ভাই এই গুড়া কি এর গুড়া? এটি
এটি যে মহা মহা মাছ,
মহা মলায়া
মলা মাছ, মলা মাছের বাচ্চা।
মলা মাছ। হ্যাঁ,
মলা মাছ না ভাই, মলা মাছ, মলা মাছের বাচ্চা, মলা মাছ।
মলা মাছ,
মাছ ভালো
এর মধ্যে ইচা মাছও আছে, চিংড়ি, ছোট ছোট চিংড়ি।
ইচা মাছ আছে।
ওই ট্যাংরা ট্যাংরা ওই ওই ট্যাংরা।
ভাই তাহলে আপনারা এখানে মাছ ধরেন, ইট ভাটায় আপনারা কাজ করেন না?
হুম, জি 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 বলা
ইট ভাটায় কাজ করেন আর কাজের শেষে মাছ ধরেন,
মাছ ধরি। হুম, সামগ্রিক কাজ করি, সন্ধ্যার সময় মাছ ধরি।
সন্ধ্যার সময় মাছ ধরেন।
মাছ,
বাটার সর্দার আপনি?
হ্যাঁ, বাটা সর্দার।
আচ্ছা, বাটার সর্দার, এই জন্য তো সাথে লোকজন নিয়ে আসতে পারে, সাধারণ মানুষ তো আসতে পারে। দেখেন একবারে খালের শেষ মাথা, এটাও ক্ষেত। বুঝছেন এই অবস্থা। সুন্দর আড়াইল বিলের দৃশ্য অনেক সুন্দর।
ছবি তুলে বুঝলি?
খুব খুশি না ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি তো এই ছোট মাছ পায়া, দেশের মাছ।
এখানে ভেসালে মাছ ধরতে আছে। আমাদের এখানে ভেসাল বলে, আপনাদের ওখানে কি বলে একটু কমেন্টে জানাবেন। সব জায়গাতে একরকম কথা না। তাহলে জিজ্ঞাসা করে দেখি যে ভাই কি মাছ ধরতে আছে ভেসালে। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? মাছ পাইছেন নি? আচ্ছা ভাই, আপনার কাছে তো আইসা পড়ছি, মাছ পাইছেন নি না বাড়ি নিয়ে গেছেন?
হ্যাঁ পাইছি অল্প।
ভাই মাছ ধরেন কি প্রতিদিন এখানে ধরেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানকার মাছ আপনারা কোন বাজারে নিয়ে বিক্রি করেন?
আলামিন বাজারে।
আলামিন বাজারে। আলামিন বাজারে তো আপনি দিই না, আমি যাই মাঝে মাঝে।
আমি আলামিন বাজারে যাই প্রতিদিনই, কিন্তু মাছ আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যখন উঠাইবেন আমি দেখুন কি মাছ উঠান। এই যে ভাই উঠাইতেছে, দেখি কি মাছ উঠায়। ছোট ছোট মাছ, রাত্রে হয়তো মাছ বেশি আসবে, এখন দিনের বেলা এই সময় মাছ কম আসে।
গুড়া মাছ ছাড়া বড় মাছ আইতাছে না, অবশ্য দুঃখজনক বিষয়। তাই দর্শকের উদ্দেশ্যে কিছু দেখাইতে পারতাছি না।
রাতে যদি এখানে থাকতে পারতাম তাহলে রাতে দেখাইতে পারতাম যে বড় মাছ, কারণ এই সময় বড় মাছ আসে না, একটু সন্ধ্যা হলেই বড় মাছ আসা ধরবে।
দর্শকরা অবশ্যই রাগ হইবেন না।
কারণ এই সময় চারদিকে মানুষ থাকে তো এই জন্য বড় মাছ আসে না, ছোট ছোট মাছ আসে। এটি তো দেখানোর কিছুই না, আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এই মাছ ওই ওইটার মধ্যে রাখছে, এটা যদি উঠাই তো হয়তো ছোট মাছ মারা যাবে, এই জন্য দেখানো যাবে না।